সারা দেশ জুড়ে যখন চলছে আরজিকার কাণ্ডের ভয়াবহ আন্দোলন, তারই মধ্যে কিন্তু ভারত জুড়ে বনধের ডাক দিল সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ কমিটি। অর্থাৎ এই যে কমিটি আছে, এই কমিটির উদ্দেশ্যটা কী এবং কেন এই বনধ ডাকা হয়েছে এবং কেন সুপ্রিম কোর্টের অর্ডারকে মান্যতা দেওয়া হয়নি। তো বন্ধুরা, আমি আমার চ্যানেলে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি বলেছিলাম যে এসসি এসটি এদের যে একটা সাব ক্যাটাগরাইজেশন অর্থাৎ ক্রিমি লেয়ারের বিষয়টা কিন্তু আনা হয়েছে। তো এই বিষয়ের পরিপ্রেক্ষিতে কিন্তু সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তার রায়কে কিন্তু পাল্টে দেওয়ার জন্যই ভারত জুড়ে কিন্তু আজকে বনধ চলবে। এই বনধটা বেসিক্যালি আরজিকর কাণ্ডের আন্দোলনের বিরুদ্ধে বনধ নয়, এটা কিন্তু যে শিডিউল কাস্ট অ্যান্ড শিডিউল ট্রাইবের যে ক্রিমি লেয়ারের বিষয়টা ছিল, সেই ক্রিমি লেয়ারের বিষয়ে কিন্তু একটা আন্দোলন, সেই আন্দোলনটাই কিন্তু বেসিক্যালি হতে চলেছে আজকে ভারত বন্ধ। 21শে আগস্ট আজকে বেসিক্যালি দেশব্যাপী বনধ চলবে, সেটা ডাকা হয়েছে সংরক্ষণ বাঁচাও সংঘর্ষ কমিটি, ঠিক আছে। তো এর পাশাপাশি দেখবে আমার চ্যানেলে আমি দুটো ভিডিও আপলোড করেছি যে এই যে আমাদের যে ক্রিমি লেয়ারের যে বিষয়টা, বেসিক্যালি কেন ক্রিমি লেয়ার আনা হয়েছে এবং ক্রিমি লেয়ারের সুবিধাটা কী এবং আদৌ এই ক্রিমি লেয়ারটা কার্যকর হবে কি না, সে বিষয়টা কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি। তোমরা বিষয়টা ভালো করে বুঝে নেবে, দুটো ভিডিও আমি ভালো মতো দিয়ে রেখেছি। তো আন্দোলনে যাওয়ার আগে বা আন্দোলন করার আগে ভিডিওটা অবশ্যই দেখে নেবে যে ওখানে কী আমি বলেছি। ভিডিওটায় সমস্ত কিছু ডিটেলস বলা হয়েছে যে কেন ক্রিমি লেয়ারটা থাকা উচিত এবং কেন থাকা উচিত না। যাই হোক, তো আজকে হচ্ছে ভারত বন্ধ, যেটা কিনা basically schedule caste and schedule tribe, যেটা কিনা আমাদের কাস্ট সার্টিফিকেট, তার বিরুদ্ধে একটা আন্দোলনের প্রতিবাদের জন্যই কিন্তু এই বনধ ডাকা হয়েছে, ঠিক আছে। তো অনেকে হয়তো ভাবছিল যে এই যে বনধটা এটা বেসিক্যালি আরজিকর কাণ্ডের বিরুদ্ধে হতে পারে, কিন্তু না, আরজিকর কাণ্ডের যে আন্দোলন সেগুলো কিন্তু দফায় দফায় বিভিন্ন জায়গায় চলছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন দল থেকে কিন্তু আরজিকর কাণ্ডের বিরুদ্ধে কিন্তু আন্দোলন চলছে। তার পাশাপাশি কিন্তু আজকের যে একটা ভারত বন্ধের যে একটা আন্দোলন, সেটা কিন্তু basically schedule caste and schedule ট্রাইবের যে ক্রিমি লেয়ারের বিষয়টা, তার বিরুদ্ধে আন্দোলন নিয়ে কিন্তু আজকে গোটা দেশ জুড়ে কিন্তু বনধ চলবে। তো আশা করি তোমাদের এই যে নিউজটা, এই নিউজটা জেনে অবশ্যই অনেকটা উপকারী হয়েছে। তো ভিডিওটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে এবং তোমরা তোমাদের মন্তব্য জানাবে তোমরা কারা কারা আজকে বনধে সামিল হতে চলেছো। Thank you.